সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সঙ্গে আছি আমি অ্যাডভোকেট সাইফুল ইসলাম তালুকদার। আজকে আমি আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি একটি বিষয় নিয়ে। বিষয়টি হচ্ছে, যদি কোনো ওয়ারিশ বা উত্তরাধিকার তার অংশের অধিক সম্পত্তি বিক্রয় করে, তাহলে এই বিক্রিত দলিল টিকবে কিনা। তো শুরু করা যাক আজকের বিষয়। দর্শক মণ্ডলী, আমরা আমাদের দেশে প্রায়ই লক্ষ্য করে থাকি যে কোনো ব্যক্তি মৃত্যুর পর যদি তার ছেলে মেয়ে থাকে, তাহলে দেখা যায় ছেলেরা মেয়েদেরকে ঠকানোর জন্য, ছেলেরা মেয়েদেরকে সম্পত্তি থেকে বঞ্চিত করার জন্য শুধু ছেলেরাই সম্পত্তি বিক্রি করে ফেলে। আবার অনেক সময় লক্ষ্য করি, যদি পিতার মৃত্যুর পর শুধু ভাইয়েরা থাকে, তাহলে অনেক সময় যদি দেখা যায় যে এক ভাই সহজ সরল হয়, তখন সহজ সরল ভাইকে ঠকিয়ে চালাক চতুর ভাই সম্পত্তি বিক্রি করে ফেলে, তার সম্পত্তি সহ সম্পত্তি বিক্রি করে ফেলে। আবার এমনও ঘটনা ঘটে, যদি কোনো ব্যক্তি তার স্ত্রী সন্তান এবং মাতা পিতা রেখে মৃত্যুবরণ করেন, তাহলে স্ত্রী সন্তান মিলে মাতা পিতাকে ঠকিয়ে বা মাতা পিতাকে সম্পত্তি হতে মাতা পিতাকে সম্পত্তি হতে বঞ্চিত করার জন্য স্ত্রী সন্তান সমস্ত সম্পত্তি বিক্রি করে ফেলেন। এমনও ঘটনা ঘটে, মাতা পিতাকে মৃত ঘোষণা করে, প্রয়োজনে ডেথ সার্টিফিকেট তৈরি করে অনেক সময় এইভাবে সম্পত্তি বিক্রি করা হয়। এখন প্রশ্ন হচ্ছে, এই যে একজন ওয়ারিশ আরেকজন ওয়ারিশকে ঠকিয়ে সম্পত্তি বিক্রয় করেন, তাহলে এই বিক্রয় সম্পত্তির দলিল টিকবে কিনা? দর্শক মণ্ডলী, আইন তার নিজস্ব গতিতে চলে, আইনের চোখ ফাঁকি দেওয়া যায় না। তাই যে যত বেশি চালাকি করুক না কেন, আইনের চোখে তাকে ধরা পড়তেই হবে। যদি কোনো ব্যক্তি এই ধরনের কোনো কাজ করে থাকে, তার অংশের চেয়ে অধিক সম্পত্তি বিক্রয় করে থাকে, তাহলে তার বিক্রয় বৈধ হবে না। এই বিক্রয়টা হবে একটা অবৈধ বিক্রয়। এই বিক্রয় দলিলের বিরুদ্ধে যাদেরকে ঠকিয়ে বা যাদেরকে বঞ্চিত করে সম্পত্তি বিক্রয় করা হয়েছে, তারা ইচ্ছা করলে আদালতে মামলা করতে পারে। আদালতে মামলা করে তারা তাদের অংশ ফেরত পেতে পারে। তবে দলিল টিকবে কিনা সেই প্রশ্নটা হচ্ছে, সেই প্রশ্নের মীমাংসাটা এভাবেই করা যায়, যে ব্যক্তি সম্পত্তি বিক্রয় করেছে তার যতটুকু অংশ আছে সেই অংশটুকুর জন্য দলিল কার্যকরী হবে। আর অতিরিক্ত যে সম্পত্তি যদি অন্য কোনো ওয়ারিশের সম্পত্তি বিক্রি করে তাকে, তাহলে ওই সম্পত্তির জন্য এই দলিলটা কার্যকরী হবে না। অর্থাৎ একজন আরেকজনের সম্পত্তি বিক্রি করতে পারে না। তাহলে আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। যদি কোনো সময় এই ধরনের কোনো সমস্যার উদ্ভব হয়, তাহলে ভয় পাওয়ার কিছু নেই। যেহেতু আপনারা নির্দিষ্ট অংশের মালিক হয়ে যান। কোনো ব্যক্তি মৃত্যুর পর তার প্রত্যেক উত্তরাধিকারী অটোমেটিকলি মালিক হয়ে যায়। এই মালিকানার জন্য নির্দিষ্ট কোনো দলিল বা কাগজপত্র প্রয়োজন পড়ে না। তবে একটা বিষয় খেয়াল করবেন, কোনো ব্যক্তি মৃত্যুর পর তার যে ওয়ারিশানগণ থাকেন তারা সবাই মিলে একটি ঘরোয়া আপোষ বন্টননামা অন্ততপক্ষে করে রাখতে পারেন, অথবা সবচেয়ে বেটার যেটা হয় সেটা হচ্ছে প্রত্যেকের নামে নামজারি করা। যদি নামজারি করা হয় তাহলে এই ধরনের কোনো সমস্যা থাকে না। অথবা বন্টননামা দলিল করা যায়, বন্টন বন্টননামা দলিল অনুযায়ী নামজারা নামজারি করা যায়। তবে অন্ততপক্ষে একটা ঘরোয়া আপোষ বন্টননামা থাকলে ভালো হয়। তারপরেও যদি এই ধরনের কোনো সমস্যা কারো হয়ে থাকে তাহলে ভয় পাওয়ার কোনো কারণ নেই, কারণ আইন আপনার পক্ষে আছে। যেহেতু আপনি সম্পত্তির মালিক, আপনার সম্পত্তি অন্য কোনো ব্যক্তি বিক্রয় করতে পারবে না। যদি বিক্রয় করেও ফেলে তাহলে আপনি আদালতে মামলা করে আপনার সম্পত্তি ফেরত পেতে পারেন। সর্বশেষ বলা যায়, যদি কোনো ব্যক্তি তার প্রাপ্য সম্পত্তির অধিক সম্পত্তি বিক্রয় করে তাহলে তার যে প্রাপ্য অংশ সেই অংশের সম্পত্তি ছাড়া বাকিটুকুর জন্য দলিলটা অবৈধ হয়ে যাবে। পুরাপুরি অবৈধ হবে না, অতিরিক্ত অংশটুকু অবৈধ হবে। তাহলে আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। তারপরেও যদি এই ধরনের কোনো সমস্যা থেকে থাকে, যদি আপনাদের আরও কোনো কিছু বোঝার প্রয়োজন পড়ে, তাহলে আপনারা আমাকে আমার What'sApp নাম্বারে কল করতে পারেন। আমার What'sApp নাম্বারটি ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। তাছাড়া আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, যদি আপনাদের বিন্দুমাত্র উপকার হয়, তাহলে আমার ভিডিওটি Like, comment এবং share করুন এবং আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
আজ এই পর্যন্তই। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো পর্বে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খুদা হাফেজ। আসসালামু আলাইকুম।